হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে আমরা আটাশ দুই দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসে কিভাবে কেন্দ্রের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস পালন করব। তাহলে আপনারা কিভাবে মিটিংটা করবেন এবং কিভাবে মায়েদের বোঝাবেন এবং কিভাবে খাতা লিখবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে আপনি প্রথমে খাতার উপর লিখবেন সুপুষ্টি দিবস পালন, তারপরে আপনি জায়গার নাম লিখবেন, স্থান। আমার কেন্দ্রের নাম হচ্ছে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আপনারাও তাই লিখ, আপনাদের যেটা কেন্দ্রের নাম হবে আপনারা সেটা লিখবেন। মাস ফেব্রুয়ারি, ডেট হচ্ছে আঠাশ দুই দু হাজার পঁচিশ, টাইম আমার দশটা থেকে একটা। আপনারা যে সময় করবেন সেটা লিখবেন। ডেট সবার ক্ষেত্রে একই, কিন্তু টাইম এবং কেন্দ্রের নাম আপনাদের যার যা সেইভাবে লিখবেন। এ মাসের থিম বা বিষয় কি? মায়ের স্বাস্থ্যই যেন শিশুর স্বাস্থ্য গড়ে, মায়ের যত্ন নেওয়া চাই প্রসবের আগে ও পরে। মা যদি স্বাস্থ্যবতী সুন্দর হয় তাহলে শিশুও সুস্বাস্থ্যের অধিকারী হবে, আর মায়ের যদি ঠিকঠাক যত্ন করা হয় প্রসবের আগে ও পরে, তবেই সে শিশু সুস্বাস্থ্যের অধিকারী হবে, নাহলে শিশু সুস্থ হতে পারবে না। মাই হচ্ছে আসল স্বাস্থ্যের অধিকারী হতে হবে, তবেই শিশু হবে সুস্থ সুন্দর। তাহলে কী লিখবেন? অর্ধ ইংরাজি আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, শিশু, অন্যান্য অভিভাবকদের নিয়ে সুপুষ্টি দিবস পালিত হলো। তাহলে আপনারা আপনাদের কেন্দ্রের নাম লিখবেন, যে আপনাদের কোন কেন্দ্রে পালন করছেন সেটা লিখে আপনারা এইভাবে লিখবেন। তারপর উক্ত সভার আলোচ্য বিষয় কি? প্রথমে উক্ত সভার আলোচ্য বিষয় আমরা এক এক করে লিখে নিয়েছি, এবার আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখুন, এক, গর্ভবতী মায়ের যত্ন ও নিরাপদ মাতৃত্ব। গর্ভবতী মায়ের যদি ঠিকঠাক যত্ন না নেওয়া হয়, সুস্থ সন্তান সে কোনোদিনই জন্ম দিতে পারবে না। সবসময় গর্ভবতী মায়ের খুব ভালোভাবে যত্ন করতে হবে। তার চারবার চেক আপ, তাকে নিয়মিত ঠিকঠাক করে খাওয়ানো, তার বিশ্রাম সব কিছু দিতে হবে, তবে সে একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারবে। এমনকি তার সে যাতে ঠিক টাইমে নিয়ে এতে হসপিটালে পৌঁছতে পারে সে সেগুলো তাদের জানিয়ে দিতে হবে। তাদের জননী সুরক্ষা যোজনার ব্যবস্থা করে দিতে হবে, তারা যেন সেই সুবিধাগুলো পায়। সাব সেন্টার থেকে আশা দিদিরা সেগুলো তাদের জানাবেন, অঙ্গনওয়াড়ি দিদিরাও জানিয়ে দেবেন। সবাই মিলে যদি এই কাজে একই কাজ সবাই মিলে যদি করে তাহলে সেই কাজটা খুব ভালো হবে, এবং সবাই যদি এগিয়ে আসে তাহলে একটা সুস্থ সুন্দর শিশু জন্মাবে এবং সুন্দর নাগরিক তৈরি হবে সে দেশের। তাহলে আমাদের প্রত্যেকের আগে এগিয়ে আসা উচিত। তাহলে কীভাবে সে গর্ভবতী মায়ের যত্ন, নিরাপদ মাতৃত্ব সে পাবে সেটা তাকে বুঝিয়ে দিতে হবে। গর্ভবতী ও প্রসূতি মায়ের খাদ্য তালিকা, কী কী খাবে, যেমন দানা শস্য, ফল, শাক সবজি, প্রোটিন জাতীয় দুধ, তেল, জল। কতটা জল খাবে সে দিনে বারো থেকে চোদ্দো গ্লাস আর দশ থেকে বারো গ্লাস জল খাবে। তাকে সে অন্তত দিনে আট ঘন্টা এই দিনে দু ঘন্টা, রাতে আধ আট ঘন্টা বিশ্রাম নেবে, ঘুমোবে, সেগুলো খেয়াল রাখতে হবে, সেগুলো তাকে বুঝিয়ে বলতে হবে। তাদের বাড়ির লোকেদেরও বুঝিয়ে দিতে হবে। যেমন দানা শস্য বলতে ভাত, রুটি, লাল আটার, যেন সাদা ময়দার তৈরি পাউরুটি, ময় পরোটা, লুচি, রুটি এগুলো যেন না খায়, এগুলো তার স্বাস্থ্যের ক্ষতি করবে। যত রকমের মরশুমি ফল আছে সেগুলো খাবে, শাক সবজি, যত শাক সবজি আছে প্রচুর পরিমাণে সেগুলো সব খাবে। আয়রন জাতীয় থেকে আরম্ভ করে একদম যাবতীয় যা সবজি আছে খাবে। তারপর হচ্ছে প্রসবের পর মায়ের দ্রুত আরোগ্য লাভ। এবার প্রসব হওয়ার পরে মা তো অসুস্থ থাকে, কারণ এতদিন তার সন্তান তার গর্ভে ছিল, সেই জন্য সেই মা কীভাবে তাড়াতাড়ি করে সুস্থ হতে পারবে, তার আরোগ্য লাভ হবে, তাকে সেইভাবে যত্ন নিতে হবে। তার ঠিকমতো চেক আপ, তার ঠিকমতো খাওয়া, ঠিকমতো ঘুম, তাছাড়া সে বাচ্চাকে স্তন্যপান করাবেন, তাকে ঠিকমতো খাবার খাওয়া দাওয়া, তারপর জল, সব কিছু যেন সে ঠিকঠাক খায় সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এগুলো খেয়াল রাখবে। বাড়িতে বাবা মা, শ্বশুর শাশুড়ি যেখানে থাকবে, যা ননদ যারা থাকবে, প্রত্যেকে বাচ্চাদেরকে, এই মায়েদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। মা একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি আসে সে তখন সেই বাড়িরই মেয়ে হয়, তার দিকে খেয়াল রাখা দরকার। অনেক শাশুড়িরা হয়তো ভাবেন যে আমি মেয়ের যত্ন করবো, বৌমার কেন যত্ন নেব, কিন্তু না, আপনি ভালো বারবার মায়েদের বোঝাবেন যে আপনি ভাবুন যে সন্তানটা সে পৃথিবীতে আনবে সেটা কিন্তু আপনার বাড়ির সন্তান, সেই সন্তান অসুস্থ হলে আপনাদেরই সারা জীবন ভুগতে হবে। সেই জন্য মায়ের শাশুড়িদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবেন যেন বৌমাদের খুব সুন্দরভাবে যত্ন করেন। গর্ভবতী মহিলাদের ডায়েট চার্ট দপ্তর থেকে আমরা পেয়েছি, সেই সেটা আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা সেখানে দেখে নেবেন যে সে সকালে ব্রেকফাস্ট থেকে আর রাত্রে ডিনার পর্যন্ত কী কী খাবে তাতে সব দেওয়া আছে এবং লেখা আছে, আপনারা ভালো করে পড়ে নেবেন, সেই হিসেবে মায়েদেরকে বুঝিয়ে দেবেন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের বিশ্রামের প্রয়োজনীয়তা, তারা যদি ঠিকঠাক বিশ্রাম না নেয়, তারা যদি সুস্থ না থাকে, তাহলে সন্তানও সুস্থ থাকবে না। এবং যে গর্ভবতী মা এতদিন যে সন্তান গর্ভে রেখেছিল তার আরোগ্য সন্তান হওয়ার পরেও তার তাড়াতাড়ি আরোগ্যের জন্য তারও বিশ্রামের প্রয়োজন। সে তারা দুজনেই গর্ভবতী বা প্রসূতি, তারা দিনে আট ঘন্টা দু ঘন্টা এবং রাতে আট ঘন্টা অবশ্যই ঘুমোবেন, বিশ্রাম নেবেন। আইএফএ ট্যাবলেট খাওয়া, গর্ভবতী মা যদি আইএফএ ট্যাবলেট না খায় তাহলে কিন্তু তার সন্তান অসুস্থ অপুষ্ট হবে এবং তার শরীর থেকে যে ব্লাডটা বার হয়ে যাবে তখন সে কিন্তু অসুস্থ হয়ে যাবে। এই অবশ্যই যেন আইএফএ ট্যাবলেট খায়, আয়রন ফলিক অ্যাসিড, এই ট্যাবলেটগুলো যেন খায়, সেগুলো বাড়ির লোকেরা লক্ষ্য রাখবেন। সেগুলো খেতে গিয়ে যদি তাদের বমি পায়, তাদের অস্বস্তি হয়, তাহলে কিন্তু তাকে তেঁতুল তেঁতুল লেবু এগুলো খাওয়ানো যেতে পারে। তাছাড়া তার হয়তো পায়খানাটা কালো হচ্ছে, সে ভাবছে যে আমার মল কালো হলো কেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আয়রন খেলে পায়খানার রঙ কালো হবে এবং কোষ্ঠকাঠিন্য হতেই পারে।
তারপর হচ্ছে অ্যান্টিনেটাল চেক আপ। প্রত্যেক প্রত্যেকটা গর্ভবতী মা যেদিনকে সে জানতে পারবে গর্ভবতী হয়েছে, সঙ্গে সঙ্গে সে চলে যাবে সাব সেন্টারে, গিয়ে সেখানে সে নাম নথিভুক্ত করবেন। করার পরে আপনার চারবার চেক আপ, যে চেক আপ করা হয় সেই চেক আপগুলো চারবার যেন অবশ্যই করে এবং প্রতিবার যেন তার উচ্চ রক্তচাপ মাপা হয় এবং তার ওজন করা হয় এবং তার অ্যান্টিনেটাল চেক আপ পরীক্ষা করা হয়। এই পরীক্ষাগুলো হয়, সেগুলো আপনি মায়েদেরকে বুঝিয়ে বলবেন যে বিশেষ করে যারা নূতন মা তারা তো জানেন না, তাদেরকে একটু অঙ্গনওয়াড়ি কর্মী দিদি যখন মিটিং করবেন ভালো করে বুঝিয়ে বলবেন। গর্ভবতী মায়ের শোয়ার নিয়ম, গর্ভবতী মা কখনোই চিত হয়ে বা উপর হয়ে শোবেন না, তারা বাঁ পাশ ফিরে কাত হয়ে পা দুটো ভাঁজ করে যেন শোয়, এগুলো আপনি তাদেরকে বুঝিয়ে বলে দেবেন। তারপর হচ্ছে গর্ভবতী হতে গেলে সেই মায়ের সঠিক বয়সে বিবাহ হওয়া দরকার, কারণ সেই মা যদি সঠিক বয়সে বিবাহ না হয় তাহলে সে যদি ছোটো থাকে তাহলে সন্তান কী করে সুস্থ হবে? সেই জন্য আঠেরোর আগে যেন কখনোই বিয়ে না হয় এবং কুড়ির আগে যেন কখনো সন্তান না হয় এবং পরিকল্পিতভাবে যেন গর্ভধারণ করে। বিয়ে হয়েছে বলেই যে গর্ভবতী সঙ্গে সঙ্গে হতে হবে তা নয়, আগে মায়ের শরীরের পরীক্ষা করতে হবে, তার কোনো বড় ধরনের অসুখ আছে কি, যেমন সুগার, প্রেশার মানে উচ্চ রক্তচাপ, সুগার, ডায়াবেটিস আর কি, এগুলো আছে কি, বা তার কোনো আরও কিছু বড় ধরনের অসুখ আছে কি, সেগুলো ভালো করে পরীক্ষা করে দেখে নিয়ে তারপর সুপরিকল্পিতভাবে গর্ভধারণ করলে সেই সন্তান সুস্থ সবল হবে। গর্ভবতী মহিলাদের জন্য পুষ্টিকর খাবারের প্রয়োজনীয়তা, তারা কী কী খাবে এই ডায়েট চার্টে এবং এই চার্ট ধরে ধরে আপনি মায়েদের ভালো করে আপনারা বুঝিয়ে দেবেন। প্রসূতি মায়ের স্বাস্থ্যের কীভাবে যত্ন নেওয়া হয় তাতেও চার্টে দেওয়া আছে, আপনারা সেগুলো ভালো করে বুঝিয়ে বলবেন। চার্ট ওই বইটা নেবেন, বই নিয়ে মিটিংটা করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং মায়েদেরকে ভালোভাবে ছবি দেখিয়ে এবং পড়ে বুঝিয়ে দেবেন। শিশুর জন্মের তারপরে প্রসূতি মায়ের যত্নের পরেও আরেকটা জিনিস তাদের খুব ভালোভাবে বোঝাবেন যে শিশুর জন্মের পরে শুধুমাত্র মাতৃদুগ্ধ পান করবে কেউ ছয় মাস পর্যন্ত। ছয় মাস পর্যন্ত শিশুকে যেন জল বা মধু বা অন্য কিছু না খায়, শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে। শিশুর জন্মের পরে মায়ের বুকে যে হলুদ কোলোস্ট্রাম বা শাল দুধ আসবে সেটি যেন ফেলে না দেয়, সেটি যেন শিশুকে প্রথম খাওয়ায়। শিশুর জন্মের পরে ওইটি হচ্ছে শিশুর প্রাকৃতিক টিকা হিসেবে কাজ করবে। শিশু প্রথম প্রাকৃতিক টিকা হিসেবে মায়ের ওই শাল দুধ পাবে এবং খাবে, ওটা যেন না ফেলে দেয়। এগুলো আপনারা মায়েদের বুঝিয়ে দেবেন এবং এইভাবে মিটিংটা করবেন যাতে মায়েরা ভালো করে বোঝে। বোঝানোর পরে আপনি শুধু মা নয়, বা মা, সেই মায়ের শ্বশুর শাশুড়ি, বাবা মা যে আসুক, দাদা বৌদি, জা ভাসুর দেওর যেই আসুক কেন্দ্রে, আপনি প্রত্যেকের ভালো করে বুঝিয়ে দেবেন। সবাই মিলে যেন সেই মায়ের যত্ন নেয়, যাতে সে আগামী দিনে একটা সুস্থ সুন্দর জন্ম সন্তানের জন্ম দিতে পারে এবং সে এই সন্তান যেন এই পৃথিবীর সুনাগরিক হতে পারে। এইভাবে আপনারা বলার পরে আপনি মায়েদের নিয়ে মিটিংটা শেষ করবেন। তারপর মায়েদের বুঝিয়ে দেবেন যে কীভাবে বুঝলো, যে তারা কি বুঝলো, বুঝে তাদের কাছে প্রশ্ন করবেন, সে তারা উত্তর দেবে, সেই উত্তর অনুযায়ী আপনি বুঝতে পারবেন তারা কতটা বুঝতে পেরেছে। তারপর মিটিংটা শেষ করে আপনি প্রত্যেকটা মা বা উপস্থিত যে ব্যক্তিবর্গ থাকবে তাদের দিয়ে এক এক করে আপনি সই করাবেন, করিয়ে আপনি মিটিংটা শেষ করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।